Good morning, welcome back to my channel. আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এখানে হচ্ছে লুচি, আলুর তরকারি, আর এখানে রয়েছে বেগুন ভাজা আর মিষ্টি। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, সেটা হচ্ছে ওপর থেকে দিদি দিয়ে গেছে। আর ব্রেকফাস্ট করে সোজা চলে গেলাম কিচেনে, কারণ দুপুরের লাঞ্চ তৈরি করতে। দুপুরে রান্না করেছি ভেন্ডি পোস্ত দিয়ে, আর এদিকে বেগুন ভাজা রয়েছে, তারপর রয়েছে বড়া, আর এইদিকে রয়েছে স্যালাড, আর এইদিকে রয়েছে আলু পোস্ত, আর এইদিকে রয়েছে মাছের ঝোল। এটা হচ্ছে আলু পটল দিয়ে করেছি, আর এখানে রয়েছে টক ডাল, আর এখানে রয়েছে চিকেন। তো আমার বরের ফেভারিট টক ডাল, তাই করেছি। তো এই হচ্ছে আজকের মেনু, দুপুরের মেনু। লাঞ্চ করেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে খুব ঘুম পাচ্ছিলো সেজন্য, কারণ আজকে খুব সকাল সকাল ওঠা হয়েছে। তো তারপর ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি জিমিকে নিয়ে ঘুরতে। মানে ঘুরতে বলতে একটা দরকার ছিল, সেই দরকারেই যাচ্ছি জিমিকে নিয়ে। তো ঝুড়িটা বের করেছি, ঝুড়িতে ও উঠছে না, কারণ সেই দিন ঝুড়িতে উঠেছিল, তো এমন মানে লাফ দিয়ে উঠেছে, মানে ঝুড়ি টুড়ি নিয়ে সব পড়ে গেছে। তো তার জন্য ও ভয় পাচ্ছে, ওর হয়তো ব্যথা লেগেছিলো। তারপর ধরে আমি তুলে দিলাম, তো উঠে গেছে ও। তো ঝুড়িতে চুপ করে বসে রয়েছে, ঘুরতে যাবে, মানে এত মজা ওর কি বলবো। ঝুড়িতে যখনই মানে ঝুড়িটা বের করি ও খুব মজা পায়, কারণ ও বাড়ির বাইরে যেতে খুব ভালোবাসে, ঘুরতে ভালোবাসে। যেহেতু ওর ঘোরার টাইম হয় না, মানে আমাদের টাইম হয় না, তাই ওকে নিয়ে যেতে পারি না কোথাও। আর ওকে নিয়ে যাব কি, ও এত দুষ্টু, এত দুষ্টু, রাস্তায় গিয়ে এত দুষ্টামি করে যে ওকে নিয়ে যেতে ভয় লাগে, যে নিয়ে যাব কি করবে না করবে, কখন কি বিপদ হবে, সেই ভয়েতে আমি নিয়ে যাই না। যদিও বা এত দুষ্টুমি করে, কেউ সামনের থেকে যারা দেখে তারা খুব ভালো জানে যে ও কতটা দুষ্টু। আর আমরা দুজন মানুষ নিয়েও ওকে সামলাতে পারি না, তো তাই ঝুড়িতে করে আমাদের নিয়ে যেতে হয়। চুপ করে বসে আছে, মানে বাইরের এত সুন্দর মানে পরিবেশ দেখে ওর মানে ভালো লাগছে খুব, তো তাই ও ঝুড়িতে চুপ করে বসে আছে। আর ওই ফুটো ফুটো দিয়ে হাওয়াও ঢুকছে, তার জন্য ও চুপ করে বসে আছে, কারণ এত গরম পড়েছে আজকে, তার জন্য। তো আমরা যাচ্ছি জিমিকে নিয়ে একটা দরকারে যাচ্ছি। আর আরেকটা দরকার ছিল, সেটা হচ্ছে আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আমাদেরকে একটা নিমন্ত্রণ করেছে। নিমন্ত্রণ বলতে আমরা একটা দোকান থেকে সবসময় জিনিসপত্র নেই, তো সেই দোকানে আমাদের আজকে হালখাতা করতে নেমন্তন্ন করেছে। যেহেতু জিমিকে নিয়ে বেরিয়েছি একটা অন্য কাজের জন্য, তো রাস্তায় মনে পড়ে গেল, তো ভাবলাম যে একবারে দুটো কাজই সেরে যাই। তো তারপর গেছিলাম ওখানে, আর ওখান থেকে একটা আমাদেরকে দিয়েছে ব্যাগ, আর ওই ব্যাগের ভেতরে কি কি আছে জানি না। আর যাওয়ার পর আমাদের স্প্রাইট খেতে দিয়েছিল, খেয়েছি। আর এখানে জানি না কি মেলা হচ্ছিল। আর এইদিকে না দোকানগুলো এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর সাজিয়েছে পয়লা বৈশাখ তো তার জন্য। তো তারপর আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, মানে বাড়ির সামনেই চলে এসেছি। আর এই জিমি, মানে কি বলবো, ওর কপালটা এতই খারাপ যে ও ঝুড়ি করে গেছে আর ঝুড়ি করেই এসছে। আর একদম মানে ঝুড়ি থেকে বেরোতে পারেনি। ওখানে গিয়ে এত অত্যাচার করছিল, এত চিল্লাচ্ছিল, সকলে ভয় পাচ্ছিল। যদিও বা ঝুড়ির ভেতরে ছিল, তারপরেও ভয় পাচ্ছিল। তো তারপর ওকে নিয়ে চলে আসলাম। আসার পর ওকে ঝুড়ির থেকে বের করলাম, যেহেতু ওর মানে ও তো বড় হয়ে গেছে সাইজে, তাই ওর ঝুড়িতে কষ্ট হয়, তো বেশিক্ষণ রাখি না যদিও বা। তারপর দেখি কি দিয়েছে, ও মা গো মা, দিয়েছে হচ্ছে কি বলে এগুলোকে, ও শনপাপড়ি। <laughs> সত্যি। তো ভেতরে কীরকম চলো দেখা যাক। তো খুলতে পারছিলাম না, যেহেতু এক হাতে আমার ফোন ছিল আর এক হাতে বাঁ হাত দিয়ে আমি খুলছি, ট্রাই করছি। তো ইমা সবুজ সবুজ হচ্ছে দিয়েছে, খেতে ভালোই, মানে ভালোই লেগেছে, ট্রাই করেছিলাম আমি, তো ভালোই লেগেছে। কিন্তু এটা সবুজ কালার আমি দেখিনি কখনো, সবুজ কালার আমি অন্য একটা কালার দেখেছিলাম, মানে ইয়েলো কালার।
এই দেখেছো বাবা, তুই এখানে এসেছিস কেন? এই রাম, দরজা খুলে চলে এসেছে। হ্যাঁ, ই মা, দেখছো সিঁড়ি দিয়ে বড় বড় করে উঠে গেল। খুলো না। হ্যাঁ,
155 টাকা। হ্যাঁ, ভোডাফোন।
ভোডাফোন। এই চল চল চল, আয় আয়, নাম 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 নাম।
রিজু,
জিমি, চল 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 চল। দেখছো সিঁড়ি বেয়ে বেয়ে কীভাবে উঠছে, কীভাবে নামছে। চলো ঘরে চলো, চলো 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 চলো, রুমে চলো, রুমে চলো। দেখেছো কি বদমাইশ, চলে গেছে ওদের ঘরে। তুমি ওখানে গিয়েছিলে কেন সিঁড়ি বেয়ে বেয়ে? চল। বেশি হয়ে গেছে একদম মেয়েটা, ঘুরে আসলো তাও ওর হলো না। শনপাপড়ি খাবি? তো শনপাপড়ি খেতে নেই। উফ, চলে আসলাম জিমিকে নিয়ে। এত বদমাইশ, ঝুড়ি করে গেছে আর ঝুড়ি করে এসছে, আর কিচ্ছু করেনি। কি ঘোড়া জিমি, তাই না বল?